লামিয়া,
তুমি আমাকে ভুলে যাবে না তো?
যদি তোমার চেয়েও বড় লোক কাউকে পাই, তাহলে তাকে বিয়ে করব।
কিছু মনে করবে না শ্যারি, ভুল বুঝবে না।
লামিয়া, যদি আমি গরিব থেকে হঠাৎ ধনী হয়ে যাই, তুমি কি করবে?
তাহলে আমরা দুজনেই একসাথে রাস্তায় ভিক্ষা করব আর একসাথে থাকবো। লামিয়া, আমি যদি আবার বিয়ে করি তাহলে তুমি কি করবে? তাহলে আমিও একজন কোটিপতিকে বিয়ে করব এবং তাকে নিয়ে তোমার বাড়ির পাশ দিয়ে যাব।
লামিয়া, তুমি কি টাকা নেবে নাকি ফুল?
ফুল দিয়ে কি করব?
আমি টাকা নেব, কারণ টাকা ছাড়া দুনিয়া অচল। সবকিছু টাকার বান্ডিল দিয়ে চলে।
আচ্ছা লামিয়া, আমি যদি অন্ধ হয়ে যাই তখন কি তুমি আমার সাথে জীবন কাটাবে?
তখন কি করবে?
তখন আমিও অন্ধ হয়ে যাব। ঠিক আছে।
ঠিক আছে বউ, আমি কদিনের মধ্যেই লন্ডন যাচ্ছি। আমার বাবা মায়ের খেয়াল রাখিস, কথা দে।
তোমার বাবা মায়ের খেয়াল রাখার জন্য আমি তোমাকে বিয়ে করেছি নাকি? কি বউ বিয়ে করলাম, আমার কোনো কথাই তো সে শুনে না। তার চেয়ে সুমাইয়া ভালো ছিল। আমিও ভুল করেছি তোমাকে করে।
বউ, গতকাল যে টাকা দিয়েছিলাম রাখতে, সেগুলো নিয়ে আসো।
আমি সব টাকা শপিং আর মেকআপে খরচ করে ফেলেছি।
চল, আমরা পালিয়ে কাজী অফিসে গিয়ে বিয়ে করি।
না না, আমার বাবা মা রাজি হবে না, জানতে পারলে আমাকে মারবে। If I die, will you marry again? You don't have to die. Shyam is already waiting for me. We will get married only if you allow.
Wow, look, I brought you a beautiful sari. Do you like it?
I don't want your sari. You buy an iPhone for your girlfriend. আমার এই বয়সে সাংসারিক চাপ ভালো লাগে না। আমি বাপের বাড়ি যাব। তুমি চলে গেলে আমি কার সাথে থাকবো?
যেও না সোনা।
সিয়াম, তুমি কি গতকাল পাশের বাড়ির সাদিয়ার সাথে চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলে? আমি আর তোমার সাথে থাকবো না।
আমি আর এমন ভুল করব না, সরি জান।
এই ফুল।
এই ফুল জানো, তোমাকে দেবার জন্য নিয়ে এসেছি।
আমার আইফোন চাই।
বাবু, কোথায় যাচ্ছ এই হাড়ি নিয়ে?
এই হাঁড়িটা বাজারে বিক্রি করে চাল কিনবো।
আমাকে খেতে হবে, তাই না?
সিয়াম, তুমি গতকাল পাশের বাড়ির রেখা ভাবির সাথে সিনেমা দেখতে গিয়েছিলে। আমি তোমার সাথে থাকবো না।
এই যুগে এসব বড় ব্যাপার না প্রিয়া।
শোন, আমাদের প্রতিবেশী লিমা ভাবি আইফোন কিনেছে। তুমিও কি আমাকে একটা আইফোন কিনে দেবে?
তাহলে তো আমাকে দুটো কিডনি বিক্রি করতে হবে। এই শুনো, আমাকে তুমি হানিমুনে কোথায় নিয়ে যাবে?
তোমাকে আমি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া সব জায়গায় নিয়ে যাব।